এই যে তারেক জিয়া আজকে বাংলাদেশে ফিরেছে, তার সাথে একটা বিড়াল নিয়ে এসেছে, আপনারা কি জানেন? নাম হলো জেবু। এই জেবু নামে বিড়ালটাকে বারো ঘন্টা প্লেনে উঠাইয়া লন্ডন থেকে বাংলাদেশে আনা হয়েছে লক্ষ লক্ষ টাকা খরচ করে। কত সৌভাগ্যবান বিড়াল চিন্তা করছেন। ও জীবনে ভাবছিল প্লেন হচ্ছে বাংলাদেশে যাব। আমি কেন বললাম, ওই জেবু বাংলাদেশে আসার আগেই ডাক্তারও দায়িত্ব দিছে, বাংলাদেশের আবহাওয়া কেমন, ও ম্যাচ করতে পারবে কিনা, অসুস্থ হবে কিনা, কোন কোন খাবার খাবে, কোনটা কোনটা খাবে না। জেবুর খাবার তালিকা রেডি, চিকিৎসার তালিকা রেডি, একেবারে মহা সৌভাগ্যবান। যেই আল্লাহ লন্ডন থেকে বিড়াল বাংলাদেশও তাই নিয়ে ভিআইপি খাবার খাওয়াতে পারে, রিজিকে লেখা থাকার কারণে। আল্লাহ আপনার রিজিকে যদি খাবার লেখা থাকে, হারাম খাইয়েন না, এতটুকু বিশ্বাস রাখেন আপনি না খাইয়া মারা যাবেন না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, রিজিক যেখানে যার যতটুকু লেখা আছে ততটুকু আপনি পাবেন। হারাম উপার্জন করেছেন, সুদ খাইয়া ঘুষ খাইয়া পেট মোটা হয়েছে, ফিট হয়ে পড়ে আছেন, এত ক্ষুদো, ডাক্তার বলছে যে খবরদার এক মুঠ ভাতও মুখত দেওয়া যাবে না। কথা কন না গা, টাকা ঠিকই আছে, ভাত আছে, বিরিয়ানি আছে, খাওয়ার সুযোগ নেই। তার মানে বোঝা গেল রিজিক যতটুকু লেখা আছে ততটুকু কে দেবে। তবে যে জেবু নামক সৌভাগ্যবান বিড়ালকে বাংলাদেশে আনা হলো, অনেকে আবার সমালোচনা করতেছে, আমি বলবো না সমালোচনা নয়, বিড়ালকে মহব্বত করেছে কারণ কি, সতেরো বছর একা এক একটা বাড়ির মধ্যে বন্দি ছিল, আমরা আঠারো কোটি জনগণ ওর সাথে ছিলাম, ওই বিড়ালকে নিয়েই সময় পার করছে। একটা মহব্বত ভালোবাসা তার সাথে হতেই পারে। তার কারণ বিড়ালকে মহব্বত করা শরীয়ত বিরোধী না, বরং কোনো কোনো হাদিসে পাওয়া যায়, যদিও বর্ণনা দুর্বল, কোনো কোনো হাদিস দ্বারা বিড়ালকে মহব্বত করা সুন্নাত। যেরকম কি আমার নবী বিড়ালকে খুবই পছন্দ করতেন। এমনকি রসুলের একজন সাহাবী ছিল আবু হুরাইরা, নাম শোনেননি? এর নাম কিন্তু আবু হুরাইরা ছিল না, নাম ছিল আব্দুল্লাহ। ওকে আমার নবী ভালোবেসে ওই বিড়াল নিয়ে সারাদিন ঘোরাফেরা করে, এই জন্য আবু হুরাইরা বলে ডাক দিয়েছিল, এর নামই আবু হুরাইরা। তাহলে সাহাবীরা বিড়ালকে মহব্বত করেছে, নবীরও মহব্বত ছিল। বিড়ালের প্রতি যদি আমাদের মহব্বত থাকে কোনো সমস্যা? একটা হাদিসে এসেছে, একটা বিড়ালকে মহব্বত করার কারণে একটা মহিলাকে আল্লাহ জান্নাত দেবে। আবার একটা বিড়ালকে কুকুরকে শীতের মধ্যে বেঁধে রেখে খাইতে দেয় নাই, মারা গেছে, এই জন্য তারা জাহান্নামে যাবে। সুতরাং জীবে যে দয়া করে আল্লাহর সে দয়া পায় হে, কোনো সমস্যা? আপনি জীবকে দয়া করতে পারেন, তবে তারেক রহমানকে বলি, আপনি কুকুরকে যতটা ভালোবাসা দিয়েছেন, মানুষ হলো আশরাফুল মাখলুকাত, এই দেশের আঠারো কোটি জনগণকে তার চাইতে বেশি ভালোবাসা আপনার দিতে হবে। দল বিরোধী দল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, আপনি যে ঘোষণা দিয়েছেন সবাইকে নিয়ে শান্তিময় দেশ গঠন করব, এটার আমরা প্রমাণ পাইতে চাই। প্রত্যেকটা মানুষের হক এই জমিনে কায়েম করতে হবে। আর হাদিকে হত্যা করলো কারা? বিএনপি যদি ক্ষমতায় আসে আমার দাবি থাকবে, আর বিচার ইউনূস সরকার করতে পারবে কিনা জানি না, তবে আর বিচার আমরা বাংলার মাটিতে দেখতে চাই, স্বৈরাচারদের শাস্তি দেখতে চাই, প্রত্যেকটা মানুষের প্রতি জীবের প্রতি ভালোবাসা আমরা দেখতে চাই। তাহলে চিৎকার করে বলেন, রিজিকের মালিককে? আরো জোরে বলেন। তাহলে আমরা হারাম খাবো হালাল পথে রিজিক অন্বেষণ করব। আমরা যদি হালালে থাকি, হারাম বাদ দেই, হালালে বরকত দান করবে কে? একটা হুজুর ছয় হাজার টাকা মাস বেতন, তাও তিন মাস বাকি, তাও আপনাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন যে মোশানে থাকে, আর আপনার বাড়ি চাকরি করে পঞ্চাশ হাজার টাকা মাস, ঘুষ খায় দেড় লাখ টাকা, ওর মনোশান্তি নাই, বইয়ের ডায়াবেটিস, তারপরে শয়তানের সন্তানের হাত পাও ভাঙ্গা, চোখে দেখে না, পুরো সংসারে অশান্তি। কথা কন না গা। তার মানে হুজুরের বেতন কম কিন্তু বরকত আছে, আর আপনি ঘুষ খান কোনো বরকত নাই। চল্লিশ হাজার টাকা বেতন, ষাট হাজার টাকা দেয় ডাক্তারের কাছে। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য হারামে বরকত নাই, হালালে বরকত আছে। হালালের পক্ষে আমরা আছি না নাই? আর ধরে বলেন। তাহলে বলতে চাচ্ছিলাম ভাই, যাকাত ভিত্তিক অর্থনীতি এই জমিনে কায়েম হলে ধনী গরিব বৈষম্য দূর হয়ে যাবে। যাকাত ভিত্তিক অর্থনীতি আমরা কি চাই? যাকাত ভিত্তিক অর্থনীতিকে আব্দুল সালাম যুক্তিবাদীর waz দেওয়া হবে? আপনাদের মসজিদের হুজুরের খুতবা দেওয়া হবে না। যাকাত ভিত্তিক অর্থনীতি কেমনে কায়েম হবে? আল্লাহর কোরআন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, কোরআন পার্লামেন্টে কায়েম করবে, তার কর্মসূচি প্রথমেই বাস্তবায়নের ঘোষণা দেবে। এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। তার মানে বোঝা গেল যাকাত কায়েম করতে গেলে, নামাজ চালু করতে গেলে আমার waz দিয়ে হবে না, পার্লামেন্টে কোরআন কায়েম করতে হবে। আচ্ছা, যাকাত চালু করবে কে? ডক্টর ইউনূস? ও তো সুদের মাস্টার। কথা কন না গা, ও হলো সুদের মাস্টার, ও যাকাত চালু করবে না? কোরআন কায়েম হয়ে যাকাত চালু করতে। এ ভালো করে একটা উদাহরণ দিয়ে শোনেন। আজকে যদি ডক্টর ইউনূস এখন ঘোষণা করে যে আগামীকালকে ফজর থেকে এক ওয়াক্ত নামাজ যারা কাজা করবে ছয় হাজার টাকা জরিমানা, ছয় মাস জেল। আগামীকাল ফজরে আপনাদের নামাজের জন্য ডাকা লাগবে, বাড়ির যাওয়া লাগবে? রাত তিনটার দিকে মুসল্লিরা মসজিদের দরজা ধরে ঠেলা ঠেলি শুরু করবে। কথা কন না গা। তার মানে বোঝা গেল শুধু waz দিয়ে নামাজ আর যাকাত কায়েম হবে না, আইন দিয়ে কায়েম করতে হবে। তার ইবাদত পাঁচ প্রকার: ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত, রাজনৈতিক ইবাদত, অর্থনৈতিক ইবাদত। এই পাঁচটা ইবাদত আমরা পালন করতে রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আজকের আলোচনা থেকে আমাদের আবুল করার তৌফিক দিক, বলেন আমিন। এখন বলেন ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে কয় কারণে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকা থাকে নাই, মনোযোগ দেন। আর কয়েকটা মিনিট কথা বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ফাতেমা কেন জান্নাতি নারীদের সর্দারনি হবে, এর পেছনে কারণটা কি? খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে বলেন তো? রাসূল বলে, খাদিজা রে, এই দুইটা কারণ যদি তুমি জানতে চাও, আমি তোমার কাছে দুইটা প্রশ্ন করব, এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলেই তুমি তোমার উত্তর পেয়ে যাবে।
খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন করবেন বলেন তো দেখি। এমন সময় রাসূল ডাকতে বলে, খাদিজা, মনের মধ্যে কষ্ট নিও না, রাগ করো না রে খাদিজা, তোমার কাছে প্রথম নম্বর প্রশ্ন, সত্য করে বলো তো এ খাদিজা, তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো? প্রথম প্রশ্ন, তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন প্রশ্ন করলেন? আমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি এটা তো আমার চাইতে আপনিই ভালো বলতে পারবেন। রাসূল ডাকতে বলে, খাদিজা, আমি জানলেই হবে না, তোমাকে বলতে হবে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, জানার পরেও যেহেতু জানতে চান মনোযোগ দিয়ে শুনে নেন। আপনার বয়স যখন ছিল পঁচিশ বছর, আমার বয়স যখন ছিল চল্লিশ বছর, আপনি পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের খাদিজাকে বিবাহ করলেন। আমাদের বিবাহ হয়ে যাবার পরে আপনি নিয়মিতভাবে ওই গারে হীরার মধ্যে যাওয়া আসা শুরু করে দিলেন। ধ্যান আর গবেষণা করতে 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 আপনার বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ আপনার উপরে কোরআন নাজিল করলেন। আপনি যখন কোরআন থেকে দাওয়াত দিয়ে দিলেন, তখন আমি দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে ঈমান আনয়ন করলাম। এখন তার মানে বোঝা গেল, এ সিরাজগঞ্জের মুসলমান, নবীজির বয়স যখন ছিল পঁচিশ বছর, তখন খাদিজার বয়স ছিল কত বছর? তার মানে বোঝা গেল নবীজির চাইতে খাদিজা কত বছরের বড়? পনেরো বছরের বড়। এখন হিসাব করে বলেন তো দেখি, ওই খাদিজার বয়সটা পঁচিশ থেকে বাড়তে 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 যখন চল্লিশ হলো, তখন খাদিজার বয়সটা চল্লিশ থেকে বাড়তে বাড়তে কত হলো?
পঞ্চান্ন।
মাশাআল্লাহ, আপনারা তো একবারে গণিতে পাকা। এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এইবার খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পঞ্চান্ন বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। এমন সময় রাসূল ডাকতে বলে, খাদিজা, মনের মধ্যে কষ্ট নিও না, এইবার তুমি সত্য করে বলো তো দেখি, তুমি পঞ্চান্ন বছর বয়সে ঈমান গ্রহণ করেছো, কিন্তু সত্য করে বলো তো পঞ্চান্ন বছর বয়সের আগে তুমি কি ছিলে? প্রশ্ন কি বুঝেছেন? পঞ্চান্ন বছর বয়সের আগে তুমি কি? এই কথা বলার পরে খাদিজা হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীটা আপনি কেমন প্রশ্ন করলেন? পঞ্চান্ন বছর বয়সের আগে আমি কি ছিলাম আপনি তো ভালো করে জানেন। আমি তখন ঈমান গ্রহণ করি নাই, আমি তখন ছিলাম বেঈমান, আমি কুফরি হালতে জীবন যাপন করেছি। আমি তখন ঈমান গ্রহণ করি নাই, আমি কুফরি হালতে জীবন যাপন করেছি। আমি কেমনে ঈমান গ্রহণ করব? আপনি তো আমাকে তখন দিনের দাওয়াতি দেন নাই, আপনি কেমনে দিনের দাওয়াত দেবেন? আপনার উপরে তো তখন কোরআনের ওহী অবতীর্ণ হয় নাই। নবী ডাক দে বলে, খাদিজা, মনের মধ্যে কষ্ট নিও না, তুমি পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত এই দুনিয়াতে কুপুরি খালতে জীবন যাপন করেছো, কিন্তু তোমার পেটের মেয়ে ফাতেমা কত বছর কুপুরি খালতে জীবন যাপন করেছে, কত বছর তোমার মেয়ে কুপুরি খালতে জীবন যাপন করেছে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আমার মেয়ে কোনোদিন কুপুরি খালতে জীবন যাপন করে নাই রে, আমার পেটের মধ্য থেকে জান্নাতি হইয়া জন্মগ্রহণ করেছে। লিল্লাহি তাকবীর। রাসূল ডাক দে বলে, খাদিজা রে, জান্নাতি জান্নাতি, আমাদের মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আর মায়ের পেটের মধ্য থেকে জান্নাতি হয়ে জন্মগ্রহণ করার কারণে আল্লাহ তার নামটাকে জান্নাতি নারীদের সর্দারনের খাতায় লিখে দিয়েছে। এই ছেলে, কি গল্প? কারণ গেল কয়টা? একটা। কয়টা? এ মুসলমান ভাইরা, শেষ কথা বোঝার চেষ্টা করেন। এমন সময় খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কি কারণ বলেন তো, যেই কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে? নবী বলে, খাদিজা, তোমার কাছে দুই নম্বর প্রশ্ন হলো, বলো তো তোমার হাতের চেহারাটা কেমন, পায়ের চেহারাটা কেমন, শরীরের গঠনটা কেমন, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গটা কেমন, এই দুনিয়ার কত মানুষে বলতে পারবে বলো তো? খাদিজা কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আমি হলাম আমি হলাম ওই মক্কার সবচাইতে ধনবতী রমণী। আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমি ব্যবসা বাণিজ্যর দেখাশোনা করেছি মক্কা, মদিনা, সিরিয়া, দামেস্কের ভেতরে আমি ঘুরে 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 বাবার ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছি। সেই সময় পর্দার কোনো বিধান ছিল না, আমি তখন পর্দার কোনো বিধান মেনে চলতাম না। হাজারো লক্ষ মানুষ বলতে পারবে আমার হাত কেমন, পাও কেমন, শরীর কেমন, চেহারা কেমন। নবী ডাক দে বলে, খাদিজা, মনের মধ্যে কষ্ট নিও না, এইবার সত্য করে বলো তো, হাজার হাজার মানুষ তোমার সম্পর্কে মন্তব্য করতে পারবে, কিন্তু তোমার পেটের মেয়ে ফাতেমা, এই ফাতেমার হাত কেমন, পাও কেমন, দুনিয়ার কত মানুষে বলতে পারবে। খাদিজা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, পর্দা নিশি, পর্দা নিশি, আমার মেয়ে ফাতেমা হলো পর্দা নিশি। এই দুনিয়ার কোনো মানুষে ফাতেমা সম্পর্কে কোনো মন্তব্য করতে পারবে না। হাদিসের মধ্যে পাওয়া যায়, ফাতেমা যুবতী হওয়ার যুবতী হওয়ার পর থেকে চারজন পুরুষ ছাড়া কারোর সঙ্গে দেখা করে নাই। একজন বিশ্ব নবী, দুই নম্বর আসাদুল্লাহিল গালিব হযরত আলী, তিন নম্বর হাসান, চার নম্বর হোসাইন। এই জন্য খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, পর্দা নিশি, পর্দানিশি। আমার মেয়ে ফাতেমা সম্পর্কে কেউ মন্তব্য করতে পারবে না। রসুল বলে, খাদিজা রে, পর্দানিশি, পর্দানিশি, আমাদের মেয়ে ফাতেমা হলো পর্দানিশি। আর পর্দানিশি হওয়ার কারণে আল্লাহ ফাতেমার নামটাকে জান্নাতি নারীদের সর্দারনের খাতায় লিখে দিয়েছে। লিল্লাহি তাকবীর। কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি? আরো জোরে। এই জন্য আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, প্রত্যেকটা মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চার আমল করলে আল্লাহটা জান্নাতের দরজা খুলে দেবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে রে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ মহিলাদেরকে চারটে আমল করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? আজকের মাহফিল হওয়া থেকে আপনারা খুশি? আগামী বছর এই মাহফিল আবারও হোক, আপনারা কি চান? আমি আবারও যদি আসি রাগ করবেন? আজকের মাহফিল হওয়াতে কারা কারা খুশি হাত তোলেন তো, হাত ওঠান, হাত ওঠান। লিল্লাহি তাকবীর। চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। চরিত্র নষ্ট। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত যমুনা নদীতে ভাসে চলে যাবে যদি আপনার ছেলে মেয়ে জিনা করে জাহান্নামে যায়। কারণ আল্লাহর কোরআন বলেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, পরিবারকেও বাঁচাও। কার কথা? আচ্ছা, একটা পরিবারে ছয়জন সদস্য, আটজন সদস্য, সবার যদি ভাত হয়, এক বেটার বউয়ের ভাত হবে না? এক বেটার বউয়ের খাবার হবে না? আরে ভাই, এখন যে ডিজিটাল জামানা, বউয়েরা ভাত খায় না, ফুচকো খায়, নুডলস খায়, বার্গার খায়। কথা কন। এই জন্য বলতেছি রিজিকার দায়িত্ব নিয়েন না। ছেলে মেয়ের বিয়ের বয়স হলে বিয়ে করাইয়া দেন, বরকত দান করবে কে? কি যুবকেরা খুশি তো? ও আজ করলে জাগা মতো হলো। তাহলে এখন চিৎকার করে বলেন, আমার নবীজি চুমু দিয়েছেন কোথায়? আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন।
আমার নবীজি খাদিজার কপালে চুম্বন দেওয়ার সাথে সাথে বিবি খাদিজার ঘুম ভেঙে গেল। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গভীর রজনীতে আপনি কেন আমার কপালের মধ্যে চুম্বন করেছেন জানতে চাই। রাসূল ডাক দিয়ে বলে, খাদিজা রে, এই মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি খাদিজা সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছে, তার যত সম্পদ ছিল ইমানদার মুসলমানদের জন্য ব্যয় করে দিয়েছে, ইসলামের পথে সবগুলো সম্পদ ব্যয় করে দিয়েছে। আল্লাহ তাআলা ওই খাদিজার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আর সে আজিম থেকে খাদিজাকে সালাম জানায়া দিয়েছে। এই দুনিয়ার মধ্যে একজন মহিলাকে আল্লাহ সরাসরি সালাম করেছে, তার নাম কি? এই কথা বলার পরে বিবি খাদিজা হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীজি ডাকতে বলে, খাদিজা তুমি কেন কান্না করো? কান্না করার কারণটা কি? খাদিজাকে দেখে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আমি তো মূর্খ সূর্খ মানুষ, আল্লাহর সালামের জবাবটা কেমনে দেওয়া লাগে জানা নাই, জীবনে কোনোদিন তো আল্লাহর সালামের জবাব দেই নাই, আমার মনে বড় ভয় হয় আল্লাহর সালামের জবাব দিতে গিয়ে কোনো বেয়াদবি হয়ে যায় কিনা, এই জন্য আপনার কাছে জিজ্ঞেস করে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি সালামের জবাব দিতে পারবো না, আমার পক্ষ থেকে আপনি সালামের জবাবটা দিয়ে দেন। এই কথা বলার আমার নবীজি সালামের জবাব দিয়ে দিলেন। এরপরে খাদিজাকে ডাকতে বলে, খাদিজা, এই জায়গার মধ্যে শেষ নয় রে খাদিজা, ভালো করে বোঝার চেষ্টা করো। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে শুধু সালাম দেয় নাই, আল্লাহ তাআলা ঘোষণা করেছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। এই কথা বলার পরে খাদিজা মুচকে মুচকে হাসা শুরু করলেন। রাসূল ডাকতে বলে, খাদিজা তুমি কেন মুচকে মুচকে হাসতেছো? খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মুচকে মুচকে হাসার কারণ হলো এই দুনিয়ার ভেতরে সবচাইতে বড় সংবাদ হলো জান্নাতের সুসংবাদ পাওয়া। আল্লাহ আমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে, এর চাইতে বড় সুখের কথা দুনিয়ায় একটাও হতে পারে না। এইবারে নবী বলে, খাদিজা তুমি তো জান্নাতের মধ্যে যাবা, এই কথাটা সত্য, কিন্তু তুমি বলো তো দেখি ওই জান্নাতের ভেতরে যতগুলো মহিলা যাবে তার মধ্যে কে জান্নাতি নারীদের সর্দারনি হবে, কে জান্নাতি নারীদের সর্দারনি হবে? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আল্লাহ সরাসরি আমাকে সালাম জানাইয়া দিয়েছে, আমার মনে বলে আল্লাহ আমাকে জান্নাতি নারীদের সর্দারনি বানাবে। রাসূল বলেন, আরে খাদিজা না, তুমি বড় ভুল ভেবেছো, তুমি জান্নাতের মধ্যে যাবা এই কথাটা সত্য, কিন্তু জান্নাতি নারীদের তুমি সর্দারনি হতে পারবা না। তার কারণ হলো জান্নাতি নারীদের যিনি সর্দারনি হবে তোমার পেটের মধ্য থেকে জন্মগ্রহণ করেছে, যার নাম হলেন খাতুনে জান্নাত।